তাক দুমা দু দু
আর তিনখানা ডিম আছে।
দুম তাক দুমা দুম তাক দুমা দুম তাক দুমা দুম তাক দুম। এই এই
নমস্কার, Shukhi Poribar চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো অনেক ঘুরু ঘুরু হলো তাথইয়ের, এবার একটা একটা করে দিন কমে আসছে ওর ছুটির। তাই তাথই চুটিয়ে সবার কাছ থেকে আদরটাকে আদায় করে নিচ্ছে। সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হতে না হতেই, ব্রেকফাস্ট সারতে না সারতেই পাশের ফ্ল্যাটের আন্টিরা চলে আসে ওকে কোলে নিয়ে আদর করার জন্য। আর ও বেশ মজা সে আদর খেতে থাকে আর ওর ফোকলা দাঁতে মিষ্টি মিষ্টি হাসি দেয়, যেটা দেখে সবার মন যায় খুব ভরে।
তারা তো খায়।
না, পটিতে বসতে অসুবিধা হ্যাঁ সেটাই তো বলছি।
ওই কোমরের জন্যই তো, ওই কোমর সেই এমনি ইন্ডিয়ানে বসতে বারণ করি, বসে না, সেই কোথায় ইন্ডিয়ান থাকে না বলে তো না বলে দেয় না।
চশমাটা সাবধান।
সেই
এবারে সুবিধাটা আমাদের বাড়িতে ছিল তিন চার দিন।
ওই দেখ, কি মজা পেয়েছো। এই যে এ দেখ, এটা না একটা বল, জানিস তো?
সোনা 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 আমাদের
কি রে, তুই এরকম ছোট ছিলি? না না না, এরকম ছোট আমি ছিলাম না। এর বাবার একজন ছাত্র।
বৌদি ডায়মন্ড হারবার, বলছে কলকাতা, বিভিন্ন
আচ্ছা, কিভাবে, মানে কোনো যোগাযোগ করে যেতে হয় নাকি?
তো চলো তোমাদের একটা পার্সেল আনবক্সিংও দেখিয়ে দিই। এটা আজকে এসেছিলো, তো ভাবলাম যে এটাকেও ভিডিওর মধ্যে নিয়ে নিই। তো মামি এটা অর্ডার করেছিল smoke backflow fountain incense holder. তো এটার হচ্ছে ধোঁয়াটা এরম গঙ্গার মতো বইবে আর নিচেটা তোমার হচ্ছে জড়ো হবে। বেশ সুন্দর দেখতে লাগছে না? এরপরে তাথইয়ের তিনটের সময় আপেল খাওয়ার সময়, তো এই সময়টাও আপেল খেতে গিয়ে কত রকম কাণ্ড করে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
রান্নাঘরের কৌটো। এই up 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 হা করো। হুম, ভেরি গুড। এই আপ আপ। তা কি করে লাভটা তোর কি হয় এরম করে? কি সুখ পাস কি মজা পাস তুই বল। এই এই আদা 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 আপা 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 এগিয়ে ওরে বাবারে, পুরো আপেল ফেসিয়াল করছে,
এক আপেল হচ্ছে, আপেল আপেল খাচ্ছে,
আপেল আপেল খাচ্ছে, আপেল আপেল খেয়ে নাও।
আপেল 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 খাচ্ছ, আমি বলে দেবো কাকুকে।
এই তো না না আদা আদা আ আ ওই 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 ওই
আপেল খেয়ে নাও, খেয়ে নাও আপেল।
তো এত রকম কুস্তি করে ওকে আপেল খাওয়ানো আমার ফাইনালি শেষ হলো।
ওই
তো এরপরে ওকে রেডি করে দেবো, ও যাবে মামির সাথে বার্থডে পার্টিতে।
তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কি জানি।
Day to you, happy birthday to you, happy happy birthday dear Dolly, happy birthday to you. May God bless you, may God bless you. Love you, love you.
এই ভিডিওগুলো যখন আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করে, আমি যখন এই ভিডিওগুলো দেখছিলাম আমার তো মনে হচ্ছিল তাথইয়েরই বার্থডে হচ্ছে, কারণ সবার চোখ তাথইয়ের দিকে। তো তোমাদেরও এই ভিডিওটা দেখে তাই মনে হচ্ছে না? সোনায় সোহাগা। ব্যাক করার পথে আবার তাথই গেল শপিংয়ে। তো মামির সাথে কিনে আনলো ওর কতগুলো জামা।
ঘোড়া লেখা আছে তো, খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। যা উড়ে যাচ্ছে।
তো তোমাদেরও কোন জামাটা পছন্দ সেটা আমাকে কমেন্ট করে বলতে ভুলো না। আর এই জামাটার উপরে কি সুন্দর ছড়া কবিতা লেখা আছে তোমরা দেখো।
মামের এত গিফট হয়েছে বাবা, ও ওটাই ঠিক চিনতে পারবে, জানি এইটাই আমার রোজ কাজে লাগবে। তুমি ওটাই জল খাবে, ওটাই জল খাবে, জল খাবে। আচ্ছা ফুটিয়ে দিই তারপরে খাবে। হ্যাঁ, এই খেলনা, লাল নীল প্যান্টি, জামা, চাবির রিং, এগুলো কি রে বাবা? এগুলো সব ভৌ ভৌ, তোমার বাড়ির বোবো। এটা জামা রাখার এ না, ওই সব রকমের রাখা যাবে।
Hair band. ও বাবা, এখানে একটা কুট্টু মতো এলো পেলেন আছে তো। নাও নাও নাও, এটা নাও। ব্যাগ।
তো তাথইয়ের তো অফুরন্ত এনার্জি, তোমরা নিশ্চয়ই ভিডিওটা পুরো দেখে ক্লান্ত। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার সুখী পরিবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন ভিডিওর জন্য।